দুই হাজার পঁচিশের আপনার ডোমেস্টিক ভিসার আবেদনের সুযোগ সুবিধা, এই ব্যাপারটা নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। তো দুই হাজার পঁচিশের আপনার সাতই ফেব্রুয়ারি যেহেতু আপনার ডোমেস্টিক বা অ্যাসিস্ট্যান্স বা ফ্যামিলিয়া বা বাদান্তে কল্প এই জাতীয় আপনার আবেদনের কিন্তু আপনার ক্লিক সাত তারিখে। তো এই বছর আপনার কোঠা আছে দশ হাজার, কিন্তু এই কোঠার এগেনস্টে আমরা আসলে যেহেতু একটা সতর্কবাণী দেওয়া আছে, আমাদের সাসপেনশন দেওয়া আছে বা একটা নিষেধাজ্ঞা দেওয়া আছে কিছুটা, আমরা কতটা কামিয়াব হতে পারবো জানি না। কিন্তু যদি আপনি সঠিক নিয়মে জমা পড়া, যদি আপনি শিথিল হয় গভর্নমেন্টের সিস্টেমটা, তাহলে এবছর কিন্তু আমরা ভালো আশাবাদী যে আপনার যদি আপনার আবেদনটা সঠিকভাবে জমা পড়ে তাহলে নুলস্তা বের হওয়ার সম্ভাবনা অনেক বেশি। যদি যেই যে দেশের আপনি যার যার যেই কটা কোঠা আছে সেটার উপর ডিপেন্ড করে নুলস্তাটা বের হবে আশা করি আমরা। তো এটা দেখেন যে আমি একটা জাস্ট দেখানোর জন্য যে প্রে কমপ্লেনেশন, যেটা আপনার ফর্মগুলো আপনি পূরণ করে আপনারা জমা দেওয়ার আগে এক তারিখ থেকে আজকে আপনার এক তিরিশ তারিখ বা একত্রিশ তারিখ পর্যন্ত জমা পড়বে আপনার এটা প্রে কমপ্লেশনে, তারপর এটা বন্ধ হয়ে যাবে যেহেতু আপনার ফেব্রুয়ারি সাত তারিখ আপনি ক্লিক ডেট। তো এটা আপনার রোল মডেল হিসেবে আমি এটা আপনি সাবমিট করতেছি। দেখেন আপনি এখানে দেওয়া আছে যে এটা ডোমেস্টিক ভিসার প্রে কমপ্লেশনে, যেটা আপনার এটা আপনার আবেদন করার আগে আপনার যেটা আপনার অনেকে বলেন যে আমরা ফর্ম পূরণ করি, মানে এই জিনিসটা এটা ডোমেস্টিকে দেখেন এখানে আবিস লেখা আছে, আবিসের কোড হলো আপনি ডোমেস্টিক বা সানিতার আপনি যেটা অ্যাসিস্ট্যান্স, আপনার ফ্যামিলি অ্যাসিস্ট্যান্স এই জাতীয় মডেলের। তো একটা অ্যাটেনশন দেওয়া আছে, আপনার লোগোটা দেওয়া আছে আপনি ইটালির মিনিস্ট্রির। তো এটা আপনার ভিতরে প্রথম পেজে তারপর দেওয়া আছে, আমি প্রাইভেসি যত লঙ্ঘন না হয় সেজন্য আপনার দেখাচ্ছি না। প্রথম পেজে দেখবেন যে ইনএলের দেওয়া আছে আপনার কিছু আপনার ডিটেলস আর মালিকের ডিটেলস যে আপনার কন্ট্যাক্টটা করবে, যে আপনাকে আনতে চাচ্ছে। তারপরের পেজে দেওয়া আছে আপনার যে আসবে তার ডিটেলস, এখানে টোটাল দেওয়া সব কিছু। এবং এখানে দেওয়া আছে আপনার কন্ট্যাক্টের ধারা দেওয়া আছে কিছু, বাদ বাকি ডিটেলস কিছু আছে, আপনি সব কিছু মিলে আপনার এই জাতীয় মডেলটা হয়। তো অনেকে তো দেখায় না হয়তো বা বলতেছে, অনেকে দেখাচ্ছে। তো আমি ভাবলাম যে জিনিসটা আপনাদের সামনে শো করি যে প্রি কমপ্লিশন জিনিসটা কি হয়ে থাকে বা কেমন হয়ে থাকে, যেহেতু অনেকে হয়তো বা দেখা যায়, অনেকে দেখে থাকেন। এবার চলে আসি যে ডোমেস্টিক ভিসার সুযোগ সুবিধাগুলো কিরকম হইতে পারে, যে আপনার বাহ্যিকভাবে যে কেন আপনার ডোমেস্টিক ভিসা আবেদন করতে চাইবেন। সত্যি কথা বলতে কি আপনার এটা আপনার এগ্রিকালচার না, এটা আপনার যেটা আপনারা বলেন যে আপনার স্পন্সর ভিসা না, এটা ডোমেস্টিক। ডোমেস্টিক সুবিধা লয়ে যায় অনেক সময় দেখবেন ডিটেল তো অনেক আত্মীয়স্বজন থাকে মানুষের, চাচা থাকে, ফুফু থাকে, এই থাকে সেটা থাকে, সেই ক্ষেত্রে তাদের কোনো না কোনো ওয়েতে আপনি দেখা যায় বাসার এগেনস্টে অনেক জমা দিতে পারে। যেরকম ধরেন সাতাশ হাজার টাকা আপনার বাৎসরিক আয় দেখাইতে হবে যদি সে ফ্যামিলি নিয়ে থাকে। যদি তার সাতাশ হাজার টাকা না থাকে তাহলে দেখেন যে আপনার ফ্যামিলিতে যে বাচ্চা কাচ্চা যে গভর্নমেন্টের সুবিধাগুলো দেয় ওটাকে অ্যাড করলে সাতাশ হাজার টাকা চলে আসে। একটা এক্সাম্পল দিয়ে ধরেন আপনার বাৎসরিক আয় তার চব্বিশ হাজার টাকা, কিন্তু তার দুইটা বাচ্চা, দুইটা বাচ্চা পার মাসে প্রতি মাসে চারশো সাড়ে চারশো টাকা পাচ্ছে। এটা বছর শেষে হিসাব করলে দেখা যায় সাড়ে চার পাঁচ হাজার টাকা হয়ে গেল, তার আছে আপনার চব্বিশ হাজার, তাহলে চার হাজার টাকা অ্যাড করলে আঠাশ হাজার টাকা হয়ে যায়। অনেক সময় দেখা যায় যে অনেকের আপনার রেদিত্ব কম থাকার কারণে বাৎসরিক আয়টা কম থাকে, অনেকে জমা দিতে চায় পারে না। কিন্তু এই জিনিসটা অনেকে জানে না, হয়তো বা এই জিনিসটা অনেকে হয়তো জানে বা অনেকে জানে না বা অনেকে বলতে চায় না। কিন্তু এটা আপনার বাচ্চা কাচ্চার যে কারিকোট আছে ইটালিতে আপনার যে আপনার সোশ্যাল বেনিফিটটা ওইটা অ্যাড করলে এই আপনার সাতাশ হাজার টাকা ওভার হয়ে যাবে আশা করি যাদের আছে আবেদন করার জন্য। এই জন্য বলতেছি যে এটা একটা বড় সুবিধা যে যাদেরই আপনার কাজ আছে কন্টিনিউ বা থাকার একটা জায়গা আছে, বাসা আছে, এই জাতীয় কিছু আছে, একটা কেনা হোক আর ভাড়া হোক, সে যদি চায় বাংলাদেশ সরকারকে অ্যাসিস্ট করতে যা আনতে যায় আনতে চায়, তাহলে আপনার ডোমেস্টিক ভিসাতে আবেদন করলে আপনার একটা বিশ্বস্ত হয়ে পেলেন যে আপনার ফুপো আপনার জন্য করলো, আপনার ফুপা করলো আপনার জন্য, চাচা করলো আপনার জন্য, বা আপনার মামা করলো আপনার জন্য, বা আপনার কোনো বন্ধু করলো। এটা আপনার হয় কি জানেন, খুব কাছের মানুষের ভিতরে ডিলটা হয়তো এটা আপনার বিশ্বস্ততা আপনার বেশি, এখানে আস্থাটা বেশি থাকে। এই জন্য বলতেছি দশ হাজার যদিও কোঠা আপনার, তারপরে যারা আপনি আবেদন করবেন একটা আস্থাটা জায়গা থাকে ম্যাক্সিমাম সময়। কিন্তু এটা আপনি এগ্রিকালচারটা পাবেন না, কে কোন ক্ষেত্রে থেকে কোথা থেকে আবেদন করলে আপনি জিনিসটা জানতে পারলেন না বা বুঝতে পারলেন না, যা বলতে তাই শুনতেছে। কিন্তু আপনার যারা নিজের কাছে আত্মীয় তারা কিন্তু আপনার সঙ্গে মিথ্যা বলবে না, সে আবেদন করবে, একটা যে কোনো ডিলে আপনি যাবেন অবশ্যই, কিন্তু প্রতারিত হওয়ার সম্ভাবনা খুবই কম যদি আপনার জমা ভালো মতন পড়ে। আর নুলস্থ ওঠার সম্ভাবনা আমাদের বাংলাদেশের কোঠা আছে এর ভিতরে যদি কোঠাটা ওভার হয়ে যায় কোনো কারণে যে আপনার আমরা আসতেছি না, দেখা যায় যে সব দেশ কিন্তু এই জিনিসটা আপনি অ্যাপ্লাই করে না, সেই দেশের কোঠাগুলো আপনার অন্যান্য যেই দেশগুলোতে ঘাটতি আছে সেটাকে আপনার ডাইভার্ট করে দেয়। দেখা যায় দশ হাজার জায়গাটা পনেরো হাজার হয়ে যেতে পারে, এমন হইতে পারে, বলা যায় না। অন্য কোনো যদি আবেদন না করে বা তাদের কোঠা আপনার কোনো মেকআপ করতে পারতেছে না, তখনই তারা আমাদের বাংলাদেশের কোঠাটা অ্যাড করে দেয়। তো এই জন্য বলতেছে আপনার ডোমেস্টিক ক্যাটাগরিটা এরকম যে অনেকে একটা ছোট্ট কথা বলে, অনেকে বলে কি ভাই এই বছর আপনার জমা দেওয়ার আগে কিন্তু আপনার একটা পাস পাসওয়ার্ড দিব। ভাই না, আমি এটা নিজেই দেখছি বৈশা বৈশা। এটা মূলত আপনি যখন প্রি কমপ্লিশনটা করেন ওটিপি দেয়, ওটিপি ডিজিটাল সিগনেচার আর কি, ওটিপিটা, এই ওটিপিটা আপনি যখন লিখবেন তখন এটা আপনি রান করলো বা সেন্ড হয়ে গেলো প্রি কমপ্লিশন। এছাড়া কোনো কোনো কোড বা কদ দিচ্ছে, অনেকে বলে পাসওয়ার্ড দেয়, এই যত কিচ্ছু না। তো যাই হোক, যারা আপনার আশাবাদী আছেন তাহলে নিষেধাজ্ঞা যতটা জটিল হোক না কেন শিথিল অবশ্যই হবে কিছু না কিছু ক্ষেত্রে। তো যাদের আপনার ইচ্ছা আছে তারা ইচ্ছা করলে ডোমেস্টিক ভিসাতে আপনার আবেদন করতে পারেন, আপনার যেহেতু অনেকে কাছের মানুষ থাকে চলতে তাদের মাধ্যমে। তো আজকে এখানে রেখে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, চাও চাও।